হচ্ছে নয়াবাজার মাছের বাজার, পুরান ঢাকার অন্যতম একটা মাছ বাজার। এখানে বেশিরভাগ নদীর মাছ পাওয়া যায়, টাটকা মাছ। চলুন আরো কিছু মাছ দেখি। দর্শক, নয়াবাজার মাছের বাজার রাজধানীর পুরান ঢাকার অন্যতম সুন্দর একটি
বাইং মাছ নিলেন, অরিজিনাল অরিজিনাল নদীর মাছ।
বাজার।
তার কটা চিংড়ি বাইছে দিই।
এখানে ম্যাক্সিমাম নদীর মাছ বিক্রি হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
মাছ তো বেচতারি না, বাজার খারাপ, পয়সা কামাইতারি না, বাজার বহুত খারাপ, বহুত খারাপ।
বাজার খারাপ? আচ্ছা, কোন মাছের দাম কত একটু বলে দেন না।
এই যে আইর মাছ আছে পাঁচ কেজি ওজনের আইর এক হাজার টাকা করে। আর এই যে এটা জয়রা পানির মাছ, গাঙ্গের মাছ কেজি এক হাজার টাকা বেশি, মানে আটশো টাকা লাগাইছি, বুঝছেন না?
গাঙ্গের মাছ আটশো টাকা।
আর এই যে বাইম চোদ্দশো টাকা, জেতা বাইম, এটা একবারে জেতা।
ভাই কি আমাদের দেশের?
হ্যাঁ, দেশের বাইম, দেশের বাইম।
আর এই শিং কত করে?
শিং মাছটা আপনার দাম সস্তা হয়। এই শিং মাছটা আপনার চাষ হয়, ভালো পানিতে চাষ করছে মাছের, এটা ছয়শো সাতশো টাকা কেজি বেশি।
পাবদা আছে বড় বড়,
পাবদা, হ্যাঁ পাবদা আছে, পাবদা সাতশো আটশো দেই।
কত করে?
এই কয় শুনেন কাকা, কি কয়?
ইয়ে কত করে?
দে দুশো টাকা দে দিয়া। এই এই কাকা, এই লে দান দে, ডাল দিয়ে দি।
এটা কি ইয়ে বাচ্চা ছিল?
হ্যাঁ দুশো টাকাও দিয়ে দিতি। কি কি আছে কোন?
এই বাচ্চা ছিল এটা
শিলন মাছ, এটা শিলন মাছ।
কত করে?
দাম তো আছে গাড়ি অনেক, ঈদের বাজার তো আপনার সাতশো আটশো টাকা কেজি,
সাতশো আটশো টাকা কেজি। আর পাঙ্গাসটা কত?
পাঙ্গাসটা চারশো টাকা কেজি, এটা হাওরের পাঙ্গাস আছে।
চারশো টাকা। পাবদা কত বেচতেছেন?
পাবদা সাতশো ছয়শো।
পাঁচশো ছয়শো।
কি
thank you. চ্যানেলের নাম হচ্ছে অবাক দুনিয়া। অবাক দুনিয়া দুনিয়া, হ্যাঁ হ্যাঁ দেখে নিন।
অবাক
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। দর্শক দেখলেন ভাই অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে এসছে। এই যে, হ্যাঁ, এই আইটটা একটু নেওয়া হাতে ভাই।
চিংড়ি আছে ভাই, এইদিকে তাকান, নদীর চিংড়ি আছে।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, বড় আইট। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। এই চিংড়ি কত?
এই চিংড়ি অ্যাভেলেবেল নদীরটা পনেরোশো টাকা কেজি চলতেছে।
পনেরোশো টাকা।
জি, আমি বিক্রি করতেছি তেরোশো টাকা।
আপনি বিক্রি করতেছেন কত? তেরোশো টাকা বিক্রি করতেছেন।
যায় অরিজিনাল নদী, মেঘনা নদীর মাছ।
আপনারা আনেন কোত্থেকে?
আমরা আনি দাউদকান্দি থেকে, কুমিল্লার থেকে আনি।
কুমিল্লা। কুমিল্লা দাউদকান্দি থেকে নিয়ে আসেন ওনারা মাছ, অনেক সুন্দর মাছ। হ্যাঁ, এটা কত ছোটটা?
ছোটা কেজি এগারোশো।
এগারোশো।
এটা হচ্ছে ওই নুডলস নুডলস পাক করে খাওয়ার জন্য।
খুবই সুন্দর মাছ দর্শক দেখুন। এটা কত?
পুরা চিংড়ি স্যার এগারোশো টাকা, শামুক টামুক সব বাইচা বালাই দেবো।
এটা কত? পাঁচমিশালি
এটা কেজি বারোশো টাকা রাখবো। এটা হচ্ছে পুরা চিংড়ি, বাইং, নদীর মাছ, হাটটা কাঁচা মাছ।
গোলা চিংড়ি, বাইম, নদীর মাছ
পুরা চিংড়ি, বাইং, ট্যাংরা, নদীর মাছ আর কি, হাটসা গাটসা নদীর মাছ, এগুলো সব কেজি বারোশো টাকা।
কত? কেজি বারোশো টাকা।
জি।
কেজি বারোশো টাকা এটা। খুব সুন্দর মাছ। এই যে আরেক ভাইয়ের মাছ দেখি একটু। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বলেন না মাছের দামগুলো।
কোন মাছ ভাই দেখান?
একটা আপনি বলে দেন। এগুলো রিচা কত করে?
এই যে রিডা মাছ ভাই দেড় কেজি সাইজ, এটি এক হাজার টাকা বারোশো টাকা কেজি বেশি।
হ্যাঁ
আইর মাছ এক হাজার টাকা কেজি গুজিয়ার।
জি
বোয়াল মাছ আটশো টাকা কেজি,
আটশো টাকা। কত কেজি ওজন?
ওজন সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। আর চিংড়ি কত করে?
চিংড়ি কেজি একদম এক এক হাজার টাকা।
এগুলো কাতল আর রুই কত করে?
রুই মাছ চারশো পঞ্চাশ টাকা, একই দাম।
হ্যাঁ কাতল একই দাম,
এই শিলন বাসা আছে এক হাজার আটশো টাকা কেজি বেশি।
এক হাজার আটশো টাকা কিলো মাছ।
হ্যাঁ,
আর ছোট ছোট আইরগুলো
এই ছোট আর আটশো টাকা কেজি।
আটশো টাকা। আর চেওয়া
ছোয়া, হ্যাঁ ছোয়া সাতশো ছয়শো টাকা।
সাতশো ছয়শো টাকা চেওয়া কেজি।
হুম,
সব নদীর মাছ, সব নদীর মাছ,
সব নদীর মাছ ভাই, কোনো চাষের মাছ না, ওই এডিকের মাছ খালি আছে।
সব নদীর মাছ, শুধু এইটা হচ্ছে চাষের। এই বললেন যে আরেক ভাই বসে আছে, ওদের চেওয়া মাছ নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর চেওয়া। চেওয়া কত রে ভাই?
কেউ আসবে
আটশো টাকা চেওয়া।
বড় বড়
আর দেখি টাটকিনা কত করে? সাতশো করে রাখবে টাটকিনা। এই যে ভাই, এ পাশে দেখেন আরো সুন্দর সুন্দর মাছ, ছোট ছোট বাইলা, চেওয়া আছে, চিংড়ি আছে, ইলিশও আছে। ভাই দাম দর করতেছেন আরেক ভাইয়ের সাথে চলে যাচ্ছেন, আমরা একটু দামটা জেনে নিব ভাইয়ের কাছে। ভাই ইলিশ কত বিক্রি করতেছেন? কত করে?
আঠারোশো আঠারোশো।
আঠারোশো টাকা ইলিশ। এটা এক কেজি ওজন?
হ্যাঁ,
এক এক কেজি সাইজ, আঠারোশো টাকা ইলিশ। আর চিংড়ি কত করে?
চোদ্দশো।
চোদ্দশো টাকা এই চিংড়ি, নদীর চিংড়ি, ডিমা চিংড়ি চোদ্দশো টাকা। সুন্দর চিংড়ি দর্শক দেখুন। আর চেওয়া কত করে? চেওয়া এক হাজার টাকা কেজি। সুন্দর চেওয়া, জেতা চেওয়া। হ্যাঁ। আরে বাইলা কত করে? বাইলা আটশো টাকা।
নদীর মাছ, বেশিরভাগই নদীর মাছ, সবই নদীর মাছ। দাম শুনলেন আপনারা, মাছগুলো অনেক ফ্রেশ, অনেক সুন্দর। আপনাদেরকে জানাই, এরা আরেকজন বিক্রেতা ভাই আছেন, একটু দেখে নিই। অনেক বড় বড় গুলশা, বিশাল বড় বড় গুলশা। ভাই এত বড় বড় গুলশা, দাম কত?
চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা এই গুলশার কেজি, বিশাল বড় বড়। কয়টা কেজি?
দশটা।
দশটা এক কেজি হয়ে যাবে বলতেছেন। দেখুন আসলে বিশাল বড় বড়, বিশাল বড় বড় গুলশা। আর এটা কত করে? এটাও সেম, এটা নয়শো টাকা, একটু ছোট, নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এই কাসকি কত করে?
আজকে ছয়শো টাকা।
কাসকি ছয়শো। আর কাকিলা
কাকিলা কেজি আটশো।
আটশো টাকার কাকিলা, সুন্দর মাছ। আর পাবদা?
পাবদাও ছয়শো।
পাবদা ছয়শো টাকা। এটা কি পাঙ্গাস? কত করে?
চারশো টাকা কেজি।
পাঙ্গাস চারশো টাকা, মানে চাষের পাঙ্গাস চারশো টাকা। দর্শক দেখি আমরা একটু এই পাশে দেখি, আপনাদেরকে দেখাই। এই যে আরেক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
এই ইয়ে কত করে শিং?
শিং মাছ কেজি সাতশো।
সাতশো টাকা। চাষের শিং?
না, দেশি শিং।
দেশি শিং?
দেশি শিং।
কি বলে
কেরে বাজার ভালো না দেখে বেচে লাই কম দামে ভাই, দেশি, অরিজিনাল দেশি।
তাই?
হ্যাঁ, বাসা
জেতা শিং সাতশো টাকা বলতেছেন, বলতেছেন দেশি শিং।
দেশি ভাই, বাজার ভালো না কি করবো?
বাজার ভালো
না, বাজার ভালো না ভাই, কি করবো, বেচে লাম লাগবো তো। লাভ লোকসান এদিক তাইলে সারবো, বেচে যাও সিস্টেম।
আচ্ছা। আর এটা কত করে?
এ বাই মাছ কেজি নিতে পারবেন আটশো।
বাইম কেজি আটশো টাকা।
দেশি ব্যান।
দেশি বাইম, সুন্দর বাইম। পাবদা?
পাবদা মাছ কেজি ছয়শো পঞ্চাশ। অরিজিনাল বিলের মাছ, বিলের বিলের পাবদা, নদীর গুরুন্ডি জালের মাছ।
আপনারা কিছু মেশান পাবদার মধ্যে?
না না, আমরা গাঙ্গেতে জাল লগাতে কিনে লই, গুরুন্ডি জালের মাছ জালুয়ারা ধরে, আমরা লগে লগে ধরে লই।
দর্শক দেখুন খুব সুন্দর মাছ, জেতা ট্যাংরা, নয়াবাজার মাছের বাজার। মানে বড় বড় ট্যাংরা, জেতা ট্যাংরা, দেশি ট্যাংরা। কত করে ভাই ট্যাংরা? আটশো টাকা। আসসালামু আলাইকুম ভাই, আছেন ভালো? আচ্ছা,
ওই যে মুরব্বী
কথা বলে যে আল্লাহ কথা বলে, আল্লাহ কথা বললে ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি বলি। এই তপসি কত করে?
অবশ্যই আসতো সবাই আসতো।
তপসি আটশো টাকা দর্শক। আর পোয়া?
লোহা পাঁচশো ছয়শো,
পোয়া পাঁচশো ছয়শো টাকা। ওইদিকে তেলাপিয়া আছে, যেটা দেশি তেলাপিয়া, দেশি না এটা চাষের তেলাপিয়া, কত করে?
তেলাপিয়া আড়াইশো দুইশো,
আড়াইশো দুইশো টাকা তেলাপিয়া। আর এই রূপচান্দা কত করে?
চান্দা মিয়া ভাই তেরোশো।
তেরোশো চান্দা। পুঁটি আছে দর্শক, বড় বড় পুঁটি। পুঁটিগুলো কত করে?
আটশো।
আটশো টাকা পুঁটি, সুন্দর পুঁটি, দেশি পুঁটি।
দেশি পুটি আর কি।
বোয়ালটা কত?
বল এগারো নয়শো আটশো,
নয়শো আটশো টাকা। এখানে গুলশা আছে, অনেক বড় বড় গুলশা। গুলশা গুলো কত করে?
হিসাব করলাম আটশো।
আটশো টাকা গুলশা। ইলিশ কত বেচতেছেন?
সেটা আছে দুই হাজার, ওটা আঠারোশো,
দুই হাজার। এক কেজি?
দেড় কেজি,
দেড় কেজি? দেড় কেজি হবে না, দেড় কেজি কম হবে।
এক কেজি তিনশো চারশো।
আচ্ছা ওইটা আঠারোশো টাকা। সুন্দর মাছ।